আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা হোমটেক্সের কটন চাদরগুলো দেখাবো। এই চাদরগুলো এই ভিডিওতে দেখাবো। এগুলো একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে, কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সেটা ভিডিওতে বলে দেবো, অফারটা মিস করবেন না। ভিউয়ার্স দেখেন, এই চাদরটা কিন্তু টুয়েলভ এর মধ্যে আছে, বাট এটা কটনের নতুন আসছে, আগে শেষ হয়ে গেছিল, এখন আমরা নতুন আছে। আস্তে করে দেখেন ভাইয়া, এটার সাথে কিন্তু আপনার সেম কালার এরকম দুটি মাথার বালিশ পাবেন। একটু ঝটপট দেখান, দুটি মাথার বালিশ পাবেন, দুটি মাথার বালিশ সহ এই অফারটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
একদম খুবই অসাধারণ। এই যে
আর এর সাথে আবার কোল বালিশও আছে, দেখেন এই যে এরকম কোল বালিশ সহ পাবেন একশো টাকা।
এই যে একদম লম্বাটা
কোল বালিশটার দাম একশো টাকা, কোল বালিশটার দাম একশো টাকা পাবেন। হ্যাঁ,
মাত্র একশো,
আচ্ছা আরেকটি কালার, মাশাআল্লাহ এটি অনেক সুন্দর লাইট কালারের চাদর। আজকে কিন্তু ভিডিওতে ম্যাক্সিমামই লাইট কালার দেখাবো, এবং শোরুমটা কিন্তু আজকে আমরা একবারে নতুন কালেকশন দিয়ে সব ভরে আলাইছি, দেন সব ভরে আলাইছি। আর এর ফাঁকে দিয়ে বলি, যদি কারো এরকম কুসুম কাভার লাগে, সোফার কুসুম যদি লাগে কারো, এই কুসুমগুলো নিতে পারবেন। আপনারা খোলেন, এই কুসুমগুলো নিতে পারবেন একশো টাকা পিস, একশো টাকা পিস নিতে পারবেন, যতগুলা মন চায় নিতে পারবেন, অনেক কালার আছে, একশো টাকা পিস। এই যে আরেকটি কালার দেখেন, আপনারা চটপট করে খুলতে থাকেন না। এই যে আরেকটি কালার, এগুলো থাকবে সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট, পাঁচ হাত, ছয় হাত। হোমটেক্স কোম্পানির দুটি মাথার বালিশ সহ চাদর চারশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই কুসুম কাভারগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস। যাদের লাগবে আমাদেরকে ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিলে আমরা এগুলো দেখাবো। মাত্র একশো টাকা পিস, একশো টাকা পিস। এই একটা কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। চাদরের সাইজ সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট। ইমরান ভাই মাল দেখাচ্ছে। এই শোরুমে কিন্তু একদম ইউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, কালেকশনের অভাব নেই।
মালে কোনো ঘাটতি নাই, অদক্ষ
মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুটি মাথার বালিশ আর চাদর চারশো পঞ্চাশ, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ। অনেক কালার আছে দেখেন, অনেকগুলো কালার আছে, আজকে অনেক কালার দেখাবো। আর এই যে কুসুম কাভার, এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা পিস। এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা পিস। অনেক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন, কালারের শেষ নেই। এই যে মাত্র চাদর চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, দুটি মাথার বালিশ সহ চারশো পঞ্চাশ টাকা। যদি সিঙ্গেল চাদর খালি শুধু চাদরটা প্রয়োজন হয় কারো, তাহলে তিনশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন, শুধু চাদরটা তিনশো পঞ্চাশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার আছে, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর বাটিক প্রিন্টের, এই চাদরটা নিতে পারবেন। মাইশা হোমটেক্স সবার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আল্লাহর রহমতে খুব ভালো চলে, সবার দোয়ায়, রং কস ভুসকা গ্যারান্টি। এই যে এইভাবে দেখেন, হ্যাঁ এই যে কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বিছানার চাদর, সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট। কারাকারি অফার, কারাকারি অফার। এই চাদরগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা সেট, আর কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা সেট। চাদর গরমের মধ্যে একদম প্রিয় সুতি হবে, কোনো মিক্সড হবে না। আর রং কস ভুসকে উঠে গেলে অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
নকশি কাঁথা,
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
নকশি কাঁথা ডিজাইন।
এটা নকশিকাঁথা ডিজাইন, সাইডে লাল পায়ের আছে, মাঝখানটা সাদা পায়ের। এই যে সাইড দিয়ে লাল পাড় আর মাঝখানটা এরকম সার্কেলের মতো আছে, রাউন্ড করা। এই যে আরেকটি কালার,
তিনটা কালার আমরা আপনাদের
ওয়াও অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তিন চারটা কালার হয়, আপনারা ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু এরকম ব্লকের চাদর হবে, হ্যাঁ ব্লকের চাদর আছে, এই চাদরগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। এগুলো ব্লকের চাদর সব। আর কুশন কাভার তো থাকছেই একশো টাকা করে। আজকে এই শোরুমে অনেক কিছু নিতে পারবেন মাশাআল্লাহ। এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা সেট। দেখান রুবেল ভাই আজকে ভিডিও দেখাইতেছে, আমরা কিন্তু এগুলো খুলে খুলে দেখাই, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ আছে, বাট আমরা খুলে খুলে দেখাই। দেখেন চাদরের অভাব নেই, এটা পুরোটা চাদরের শোরুম।
থ্রি ডি আছে, three D
Three D dining set আছে, থ্রি ডি ডাইনিং সেট এগুলো। আবার এগুলো three D bedsheet, waterproof bedsheet, পানিতে কিচ্ছু হবে না।
এগুলো ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাইট কালার চাদর, অনেকে লাইট কালার চায়, আজকে সব লাইট কালার চাদর দেখাইতেছি। এই চাদর নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা সেট। আর কুসুম কাভার তো থাকছেই একশো টাকায়। একশো টাকায় এরকম কত যে কুসুম কাভারের কালার আছে, এই যে মাত্র একশো টাকা, এগুলো মাত্র একশো টাকা নিতে পারবেন। হ্যাঁ একশো টাকা করে সেট, পাঁচ পিস পাঁচশো টাকা। মাশাআল্লাহ চাদরগুলো দেখেন আজকে অনেক চাদর। ওই ভিতরে থেকে পলিথিন বালিশগুলো এক সেট আনতো। এই চাদরটা নিয়ে নিতে পারেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা সেট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর এই যে যারা কুশন কাভার নেবেন, এই কুশন কাভারের সাথে কিন্তু এরকম বালিশও আছে। আবার এই বালিশগুলো হোমটেক্সের বালিশ, এগুলো চাইলে আপনারা এই যে হোমটেক্সের বালিশ একশো টাকা পিস, পাঁচটা পাঁচশো টাকা, একশো টাকা পিস, পাঁচটা পাঁচশো টাকায়। আর এগুলো একশো টাকা পিস, এগুলো পাঁচটা পাঁচশো টাকা, ঠিক আছে। এই যে আরেকটি চাদর, এটা একেবারে একেবারে একটি অসাম অসাম ডিজাইন, অসাম, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুশন কাভার দেখেন না, এই যে কুশন কাভারের কালার দেখেন, আজকে পাগল হয়ে যাবেন।
যারা নিবেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল দিবেন, আমরা সেট মিলিয়ে দেবো। আবার কুশনও আছে, এরকম সেম কুশনও আছে একশো টাকা পিস, ষোলো বাই ষোলো। এই যে চাদর মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় চাদর। তো আমাদের আমাদের শোরুমে আসতে হলে এই অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই এই অ্যাড্রেসে আসবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।